আপনারা বাইকজন আসেন, কথা বলেন। আসেন, আপনারা আসেন। আরো দুজনকে আসতে অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে।
একটু বড় করে বলুন।
এই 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 এই, আমি সাকলাইন সাদিক বলছি, আমি সাকলাইন সাদিক বলছি, কেউ স্লোগান দেবেন না, কেউ উত্তেজিত হবেন না, আবেগী হবেন না। আমরা এক মিনিট বাইরের সাথে কথা বলবো। এখানে প্রশাসন রয়েছেন, স্থানীয় প্রশাসন রয়েছেন, আমরা কথা বলে আপনাদেরকে আপডেট জানাচ্ছি ইনশাল্লাহ।
না, আমরা বলবো তাদের সাথে আমরা বলবো না, তারা যাতে সুশৃঙ্খলভাবে চলে যেতে পারে, চলে যাবে, সমস্যা না। আমরা আপনারা ওদেরকে বের করে দেন, আমরা বের করে দেবো।
এই বড় ভাই, আপনারা একটু পিছান না ভাই।
বিশৃঙ্খলার কোনো প্রশ্ন আসে না। আমরা তাদেরকে আমরা জানাবো না, তাদেরকে আমরা কোনোভাবে জানাবো, তাদের নেতৃত্ব আমরা মানি না, তাদের নেতৃত্ব আমরা মানি না। আমরা আমরা না মিটিং না, ওদের সাথে আমরা বলবো না। আমরা সার্জিস আলম এবং হাফেজ আব্দুল্লাহ আসবে, বগুড়াতে সম্মেলন হবে ব্যাপকভাবে ইনশাআল্লাহ। এখানে আমরা মাহিন সরকারের কাছে আমরা বলবো না, কোনো কথা ছিল না। এখন বিষয় হচ্ছে সবাই উত্তেজিত, আমরা এখানে থামানোর চেষ্টা করছি, সুশৃঙ্খলভাবে সবাই অবস্থান করছে, এখানে কোনো হট্টগোল হচ্ছে না। আপনারা হ্যাঁ, আমাদের দাবি তো ওটাই ছিল, আমাদের দাবি, আমাদের কোনো দাবি নাই। আমরা এখানে অবস্থান করছি, আমরা বলছি যে ভাই তোমাদের এখানে সম্মেলন হবে। আমরা সাধারণত আমাদের অংশ, আমরা ওনাদের সাথে কোনো বলবো না।
আমি একটা কথা বলছি, শুনেন, ওনারা আপনাদের এই এলাকার মেহমান, এটা তো মানে ওনারা আসছে আপনাদের
ভাই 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 ভাই, আমরা শুনুন, আমি বলি, তাও আমরা বলি, আমরা মেহমান তখনই না না ভাই, আমরা মেহমান তখনই গ্রহণ করতাম, আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসবো মেহমানদের। আমরা সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে মেহমান হিসেবে নিয়ে আসবো।
ওনারা আপনাদের দাবি ছিল, ওনাদেরকে আমরা বুঝাইছি, ওনারা মানছে, ঠিক আছে? শুধু অনেক দূর থেকে আসছে বিধায় আপনাদের
না, আমরা তাদের সাথে বসবো না। আমরা আমাদের শোনেন ভাই, বক্তব্য কোনো সলিউশন তো হয়ে গেছে, তারা চলে যাবো, আমরা চলে যাবো। সলিউশন
তাহলে কিন্তু সমাধান হলো না।
আজকে কোনো বসার পরিবেশ নেই, আমরা বসবো। আমরা হাসনাত আব্দুল্লাহ এবং তাদেরকে যখন নিয়ে আসতে পারবো, তারা আমাদের সাথে সমন্বয় করে নাই তো, আপনি বুঝতেছেন না। এখানে আপনার আমাদের অংশগ্রহণ দেখেন, আপনি হাজার হাজার স্টুডেন্ট
এত কথা বলা নাই কি জন্য?
তাদের সাথে আমরা কি বলবো?
শেষ করেন।
না না, আমরা ওদের সাথে কোনোভাবে আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিয়েছি, আমাদের শিক্ষক পরিষদের স্যারেরা আসলো, তাদের মাধ্যমে জানিয়ে দিয়েছি, আমরা তাদের সাথে বসার কোনো প্রশ্নই আসে।
আমরা সিদ্ধান্ত জানাই দেন। আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না।